নবীকে হাবিব বললেন কেন? হাবিব কোন কোয়ালিটির বন্ধু? হাবিব ওই বন্ধুকে বলা হয় যার যত আবদার জর্রা পরিমাণ হলো সেটা আমার আল্লাহ পালন করে। ইব্রাহিম আল্লাহর কথা মানে আর আল্লাহ আমার নবীর কথা মানে, এই জন্য নবীর নাম দিলেন হাবিবুল্লাহ। একটু কন্যা সুবহানাল্লাহ, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। ওমা খালাকতু খালকান আকরামা আলাইয়া মিনকা। হাবিব, আমি আল্লাহ এই সৃষ্টি জগতের মধ্যে যত কিছু আমি তৈরি করলাম, তবে আপনার রাসূলুল্লাহর চাইতে এত ইজ্জত এত সম্মান আমি আল্লাহর কাছে আর কারো নাই। আপনার রাসূলের সম্মান আমার কাছে সবচাইতে বেশি। ওয়ালাকাদ খালাকতুদ দুনিয়া ওয়া আহলাহা, অবশ্যই আমি আল্লাহ সারা পৃথিবী তৈরি করলাম, এর মধ্যে অসংখ্য মাখলুক আমি তৈরি করলাম। কেন? লিউআরিফাহুম কারামাতাকা, সকল মাখলুকের কাছে আপনার ইজ্জতকে প্রকাশ করে দেওয়ার জন্য। ওয়া মানাজিলাতাকা ইনদি, আমি আল্লাহর কাছে আপনার গৌরব কেমন, সম্মান কেমন এটা জানিয়ে দেওয়ার জন্য। ফালাউলাকা, সুতরাং আপনি যদি না হতেন, আপনাকে না বানাইতাম, মা খালাকতু আদামা, আমি আল্লাহ আদম নবীকে বানাইতাম না। ওয়ালাল জান্নাতা ওয়ালান নারা, আমি আসমান জমিন চন্দ্র সূর্য বেহেশত দোজখ কিছুই বানাইতাম না। একমাত্র আপনার রাসূলের উসিলায় আমি আল্লাহ এই দুনিয়ার সকল সংসার আমি আল্লাহ সাজাইয়া দিলাম। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। যার উসিলায় দুনিয়া সব পাইলাম, সেই নবীর মিলাদুন নবীর উপরে আমাদের এত কি লোকাল, এত ঝগড়াঝাটি, এত আলোচনা, এত সমালোচনা। বাংলাদেশে সবাই চায় এই দেশের মধ্যে ইসলামী শাসন কায়েম হোক। আপনারা চান না? আমার নবীর সিরাতুন নবীর মধ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করা, এটাও একটা সিরাতুন নবীর অন্তর্ভুক্ত। কথা ঠিক কিনা? তবে আমাদের দেশে হয় কিনা জানি না। কেন? একমাত্র এইসব ফতুয়াবাজির কারণে আলেমরা এক হইতে পারবে না, পীরসাবরা এক হইতে পারবে না, আর ইসলামী দল এক হইতে পারবে না। শুধু এইসব খুঁটিনাটি ফতুয়াবাজি করার কারণে আলেমদের মধ্যে এত বিভাজন, এত ফাটল, এত দলাদলি, কেউ কাউকে মেনে নিতে চায় না, শুধু এই কারণে, আর কিছু না, আর কিছু না। এটা আমার কথায় আপনারা একমত আছেন কিনা আমি জানি না।
এবার আরেকটা হাদিস শুনি। عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسم ولا يبقى من القرآن إلا رسم مساجدهم عامرة وهي خراب من الهدى علماؤهم شر من تحت أديم السماء من عندهم تخرج تخرج من عندهم تخرج الفتنة وفيهم تعود। আল্লাহর হাবিব ইরশাদ করেন, হযরত আলী রাদিয়াল্লাহু থেকে হাদিস, এমন একটা সময় তোমাদের মাঝে আসতেছে যে বা তোমরা বিরাজমান করছো, যেই সময়ের মধ্যে মুসলমানের অভাব পড়বে না, কিন্তু যেই দিকে তাকাও শুধু মুসলমান আর মুসলমান, কিন্তু মুসলমানের মধ্যে মুসলমান থাকবে নামে, কিন্তু মুসলমানই তালাশ করলে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? এখন নামে মুসলমান আছে, কিন্তু কামে আছে নাকি? কথা বলেন। মুসলমান নামটা আছে আমাদের, আমি মুসলমান, আমাদের বাবা মুসলমান, দাদা মুসলমান, বংশ মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, এই নামটা আছে, কিন্তু মুসলমানই নাই। কি ভাই, কথা ঠিক কিনা? মুসলমানই নাই। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসম, কোরআনের শুধু রসম আছে, আর কোনো আমল নাই। কোরআন সবচেয়ে বড় দামি কিতাব, এটা সবাই জানে। কোরআনে নামাজের হুকুম আছে, এটা জানি। কোরআনে রোজার হুকুম আছে, এটা জানি। কোরআনে যাকাতের কথা আছে, জানি। কোরআনে হালাল হারামের নির্দেশ আছে, এটা জানি। হারাম খায়ো না, হালাল খাও, এটা আল্লাহর নির্দেশ কোরআনে আছে, আমরা জানি। বিবাহে যৌতুক লইও না, এটা আমরা জানি। সত্য কথা বলো, এটা আমরা জানি। এই রসম কোরআনে এটা আছে, ওটা আছে, ওটা আছে, সব কোরআনে আছে আছে, এই রসমটা শুধু আছে, কিন্তু তালাশ করলে কোরআনের কোনো আমল খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা?